টোয়েন্টি থার্টির মধ্য দিয়ে যে স্বপ্নের বাস্তবায়ন করার জন্য ঢাকার হোটেল ওয়েস্টিনে সেখানে তার বক্তব্য আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলেন, এই সব কিছুকে মিলিয়ে এই যুগে এই সময়ের প্রয়োজনে তারেক রহমান তার দায়িত্ব থেকে, তার চিন্তা থেকে, তার চেতনা থেকে দেশের এই সকল পেশাজীবী, বিশিষ্ট নাগরিক সহ এদেশের যুব ছাত্র সমাজ, তরুণ সমাজের কথা শুনে তিনি তার লক্ষ্য এবং ভবিষ্যৎ এই বাংলাদেশ যে গড়ার চিন্তা চেতনা, ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ দেখার যে স্বপ্ন, সেটি উনি আমাদের মাঝে নিয়ে এসেছেন। আজকে থেকে চার বছর আগে আমরা কখনো চিন্তা করতে পারি নাই যে আজকে জনগণের কাছে, এই দেশের মানুষের কাছে এই একত্রিশ দফা এত জনপ্রিয় হয়ে উঠবে। আজকে তাই আমরা বলতে পারি, এই মুহূর্তে সিলেট বিভাগে যে আয়োজনটুকু আবার শুরু হয়েছে, ঢাকা বিভাগও ইতিমধ্যে প্রোগ্রাম হয়েছে, সারা বাংলাদেশে আপনাদের মাধ্যমে, দায়িত্বশীল নেতৃবৃন্দের মাধ্যমে যদি আমরা প্রত্যেকটা ডিভিশন, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, পৌরসভায় তৃণমূলে আমাদের এই বক্তব্য, আমাদের এই একত্রিশ পয়েন্টকে নিয়ে যেতে পারি, আমার মনে হয় যে চিন্তাটুকু, যে স্বপ্নটুকু নিয়ে তারেক রহমান দীর্ঘ প্রস্তুতি নিয়ে তার লক্ষ্য নির্ধারণ করেছেন, জিয়াউর রহমান যেভাবে আধুনিক বাংলাদেশের স্থপতি হিসাবে উনিশ দফার বাস্তবায়নকে সামনে রেখে এগিয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিকে সামনে রেখে যে স্বপ্ন এই জাতিকে দেখিয়েছেন, তারই যোগ্য উত্তরসূরি ওনাদের জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খুব দ্রুততম সময়ের মধ্যে আমাদের বিশ্বাস বাংলাদেশে জনগণের প্রয়োজনে জনগণের জন্য একটি নতুন বিপ্লব উপস্থাপন করবেন এবং নতুন বিপ্লব নিয়ে আসবেন, যেটিতে আমরা এই দেশ আবার নতুন করে নতুন স্বপ্ন দেখতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা সবসময় বলে থাকি যে আমাদেরকে আত্মনির্ভরশীল হতে হবে এবং একটা স্বনির্ভর জাতি গড়ে তুলতে হবে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন। ইনশাল্লাহ তিনি স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে পরবর্তীতে সাতই নভেম্বর জাতিকে ঐক্যবদ্ধ আন্দোলন করার স্বপ্ন জাগিয়ে তুলে দেশকে যেভাবে রক্ষা করেছেন, আজকে এই দেশে এই মুহূর্তে যে কঠিন পরিস্থিতি এখনো আমরা মোকাবেলা করছি, হয়তোবা সামনে আমাদেরকে আরো অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। সময়টি কিন্তু খুবই মসৃণ নয়। আগামী দিনগুলো আমরা যদি গণতন্ত্রের ভিতকে শক্তিশালী না করতে পারি, তাহলে আমাদের পক্ষে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা খুব কঠিন হবে। সেজন্য তারেক রহমান যে ঐক্যের ডাক দিয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যমতের সরকারের মধ্য দিয়ে এই বাংলাদেশকে আমরা নতুন বাংলাদেশ হিসাবে দেখতে পাবো। ভবিষ্যৎ বাংলাদেশটি সুন্দর হবে এবং সেই জন্য প্রয়োজন এই বাংলাদেশটা একটা জনগণের সরকার। জনগণের সরকার যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে সেদিনে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সঠিক হবে এবং আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হব। সেই জন্য আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা এখন থেকেই পালন করতে হবে। এই দায়িত্বশীল ভূমিকাটি পালন করতে গেলে আমরা যদি এখনো সজাগ না হই, এখনো যদি আমরা সতর্ক না থাকি, তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা আমাদের জন্য আসলেই কঠিন হতে পারে। সেজন্য তারেক রহমান বারবার বলছেন, বারবার আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য গড়ে তোলা দরকার, সেই ঐক্য হতে হবে অবশ্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যের কথা বলেছেন, আমরা মনে করি এই দৃঢ় ইস্পাত কঠিন ঐক্য আমাদেরকে এনে দিতে পারে তারেক রহমানের সেই স্বপ্ন বাস্তবায়ন আগামী দিনের জন্য। আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে আমরা আজকে এই সভা থেকে আমাদের মহান ঘোষক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি এবং তারেক রহমানের নেতৃত্বে এদেশের গণতন্ত্রের ভিতকে আমরা শক্তিশালী করব এই প্রত্যাশায় আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ এককালীন তুখোড় ছাত্রনেতা বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি। আমরা আবারও আজকে আলোচনায় ফিরে যেতে চাই। এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি সাম্যের সমাজ প্রতিষ্ঠা করার জন্য সমাজে যারা অনগ্রসর তাদের নিরাপত্তার ব্যাপারে বিএনপি কি ভাবছে এবং আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যাই তাহলে সামাজিক সুরক্ষার ক্ষেত্রে বিএনপি কি ভূমিকা পালন করবে সে ব্যাপারে এই পর্যায়ে আলোচনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির অন্যতম সদস্য মাহমুদা হাবিবা। মাহমুদা হাবিবা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তির তৃতীয় আয়োজনে আজ পুণ্যভূমি সিলেটের বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে উপস্থিত সিলেট বিভাগীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনা বিষয়বস্তু সামাজিক নিরাপত্তা বেষ্টনী। উনিশশো বিয়াল্লিশ সালে লর্ড উইলিয়াম বেভারেজ সামাজিক নিরাপত্তা বেষ্টনীকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, A job when you can earn and an income when you cannot. মোটা কথায় নাগরিকের একটা কর্ম যেটা দিয়ে উপার্জন হয় সেটা নিশ্চিত করা এবং সেটা যখন সম্ভব হবে না তখন তার একটা আয় নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এইটাই সামাজিক নিরাপত্তা বেষ্টনী। সমাজে পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণী, ধর্ম বর্ণ নির্বিশেষে বয়োবৃদ্ধ ব্যক্তিরা, বিশেষ চাহিদা সম্পন্ন কিংবা ভিন্নভাবে সমর্থ ব্যক্তিবর্গ, বিধবা এবং পরিবার অথবা পরিবার পরিত্যক্ত নারী, এই শ্রেণীর জনগোষ্ঠী সাধারণত সামাজিক নিরাপত্তা বেষ্টনীর দাবিদার। বাংলাদেশে এখন জনসংখ্যা অলমোস্ট বিশ কোটি। এই বিশ কোটির প্রায় তিন কোটি মানুষ সামাজিক নিরাপত্তা বেষ্টনীর হকদার।
এত হাঁক ডাক আমরা গত আঠারো বছর শুনেছি, উন্নয়ন, নিরাপত্তা, নানা ধরনের প্রকল্প, কিন্তু আশ্চর্য হবেন জানলে যে কেবলমাত্র বিশ ভাগ লোকও এই দারিদ্র্য সীমা কিংবা তার নিচের এই সামাজিক নিরাপত্তা বেষ্টনীর যারা যাদের আওতায় আনা দরকার তাদের বিশ ভাগেরও নিচ কম লোক সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় এসেছে। আমরা যখন বিএনপি দল হিসেবে একটু অন্য কথা বলি, সেটা হলো একত্রিশ দফা হচ্ছে রাষ্ট্র মেরামতের রূপরেখা। রাষ্ট্র মেরামত আমরা যদি ঐতিহাসিকভাবে দেখি, বিএনপির দায়িত্ব একেবারে শুরু থেকেই। উনিশশো সাতাত্তর সালে তিরিশে এপ্রিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সময়ে ভঙ্গুর, ভেঙে পড়া, সম্পূর্ণভাবে মানে সব অর্থে নষ্ট হয়ে যাওয়া একটা রাষ্ট্র দায়িত্ব যখন নিয়েছিলেন, তখন তিনি প্রণয়ন করেছিলেন উনিশশো সাতাত্তর সালের তিরিশে এপ্রিল উনি দিয়েছিলেন উনিশ দফা। বেগম খালেদা জিয়া এরই ধারাবাহিকতায় দু হাজার সতেরো মে মাসে দিলেন ভিশন দু হাজার তিরিশ। উনিশ দফায় যদি আমরা সামান্য একটু মানে মনে করি, উনিশ দফার তৃতীয় দফা আত্মনির্ভরশীল জাতি, পঞ্চম দফা কৃষি ও গ্রামীণ অর্থনীতির উন্নয়ন, ষষ্ঠ দফা সবার জন্য খাদ্য, সপ্তম দফা বস্ত্র, অষ্টম দফা বাসস্থান, নবম দফা নিরক্ষরতা মুক্ত বাংলাদেশ, দশম দফা সবার জন্য চিকিৎসা, এগারো দফা নারী ও যুব সমাজের উন্নয়ন, তেরো দফা শ্রমিকের উন্নয়ন, আঠারো দফা ন্যায়ভিত্তিক সমাজ এবং উনিশ দফা ধর্ম, গোত্র, বর্ণ সকলের অধিকার প্রতিষ্ঠা। এই একইভাবে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মূল মন্ত্র হয় বিএনপি সরকারের জন্য। ভিশন দু হাজার তিরিশে দুইশো ছাপ্পান্নটা পয়েন্ট ব্যাখ্যা করা হয়েছে। আপনাদের কাছে আছে ভিশনের বইটা, সবার সবার কাছেই আছে, কেন্দ্রীয় এটা বহু আগের বই। এখানে ছিচল্লিশ থেকে পঞ্চাশতম পয়েন্টেও খুব সুস্পষ্টভাবে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর বিভিন্ন পরিকল্পনা ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এটা প্রত্যক্ষ, পরোক্ষভাবে অন্তত একশো থেকে একশো দশটা পয়েন্টে এই সামাজিক নিরাপত্তা নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের আজকের আলোচনার বিষয় একত্রিশ দফা। এই একত্রিশ দফাতে আমরা যখন যাব, একত্রিশ দফার দ্বিতীয় দফাটাই শুরুই হয়েছে, যেখানে আমরা রেইনবো নেশনের কথা বলছি, যেখানে আমরা সকল জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রত্যেককে একই অধিকার, একই সামাজিক চুক্তির মত আওতায় বাংলাদেশের নাগরিক হিসেবে গড়ে তোলার পরিকল্পনা ব্যক্ত করছি। এটা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর প্রথম ধাপ। এরপরে যদি আমরা যাই, এরপরে আছে আসে চোদ্দ নম্বর পয়েন্ট। চোদ্দ নম্বর পয়েন্টে আছে সর্বস্তরে আইনি শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। নাগরিক হিসেবে বাংলাদেশের প্রতিটা নাগরিকের সব সব ধরনের নাগরিক সুবিধা পাওয়া এবং অন্যান্য সব নাগরিকের মতো সম অধিকার পাওয়া তাদের হক, এইটাকে এক, এটা কিন্তু তাদের মানবাধিকারও বটে। কাজেই এইখানেও যেহেতু সবার জন্য মানবাধিকার সুনিশ্চিত করার কথা আমরা বলেছি, আমরা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার কথা বলেছি। অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, যেটা পনেরো নম্বর পয়েন্ট, আপনারা যদি দেখেন সেখানে একটা অংশ আছে যেখানে বলা হয়েছে যে অর্থনৈতিক প্রবৃদ্ধির ফল সকলের মধ্যে সুষমভাবে বণ্টিত হবে। এইটাও সুস্পষ্টভাবে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আরেকটি অঙ্গীকার। পয়েন্ট ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান। এই ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান যে পয়েন্ট, সেখানে দেখেন একটা এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে অর্থনৈতিক ধর সামাজিক সাংস্কৃতিক অর্থনৈতিক ধর্মকর্ম ও নাগরিক অধিকার সকলে এক ধরনের ভোগ করবেন। তার মানে সামাজিক নিরাপত্তা বেষ্টনী নিশ্চিত করা। আর সতেরো নম্বর পয়েন্টে দুটো ধারা আছে। সতেরো নম্বর পয়েন্টটা ডেডিকেট করা হয়েছে শ্রমিকদের জন্য। শ্রমিক যাদের মজুরি মুদ্রাস্ফীতি বিবেচনায় রেখে পরিবর্তনীয় হবে। আমরা জানি ঐতিহাসিকভাবে শ্রমিক শ্রেণী হচ্ছে বাংলাদেশে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ। তাদের মজুরি যদি মুদ্রাস্ফীতি অনুযায়ী অ্যাডজাস্ট করা হয় বা নির্ধারণ করা হয়, সেটা তাদের একটা সুস্থ জীবনের নিশ্চয়তা দেয়। একই সাথে এখানে বলা আছে শিশু শ্রম নিষিদ্ধ করা হবে। শিশু শ্রম নিষিদ্ধ করার অর্থ হলো শিশুদের সামাজিক নিরাপত্তার আওতায় নিয়ে আসা। এরপরে আছে বাইশ নম্বর পয়েন্ট, এইটা হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধাদের নিয়ে। মুক্তিযোদ্ধা শব্দটা গত সতেরো বছরে যতটা অপব্যবহার হয়েছে, যতটা লাঞ্ছিত হয়েছে, যতটা বাণিজ্য হয়েছে শব্দ নিয়ে তার কোনো শেষ নাই। তারপরেও প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা নাই, তালিকা নাই নিহতদের। ইনাদের অনেকেই এখন সামাজিক নিরাপত্তা বেষ্টনীর বাইরে, দারিদ্র্য সীমা কিংবা তার নিচে। একটা সুষ্ঠু শহীদদের তালিকা প্রণয়ন, মুক্তিযোদ্ধা পরিবারের সুষ্ঠু তালিকা তৈরি এবং তাদের সহায়তা প্রদান, এই এটাও সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আরেকটি পার্ট। আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন আছে তেইশ নম্বর ধারায়। এইখানে যুবকদের জন্য স্কিল ডেভেলপমেন্টের যে প্ল্যানিংটা করা হয়েছে সেটার প্রধান লক্ষ্য হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যার যে লভ্যাংশ আমরা পেয়েছি, তার মানে তরুণ যারা, তাদের এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের আসলে সময় থাকে পঁচিশ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত একটা জাতি এই ডিভিডেন্ড এনজয় করতে পারে। আনফর্চুনেটলি এই সরকার পনেরো বছর তার ইতিমধ্যেই চলে গেছে এবং এই যুবকদের নিয়ে নয় ছয় এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে তাদের টেকনিক্যাল ডেভেলপমেন্ট বলতে আওয়ামী লীগের সদস্য হওয়া, যুবলীগ বা ছাত্রলীগের সদস্য হয়ে সন্ত্রাসের অংশ হওয়া ছাড়া আমরা কিছু দেখিনি। এই এখানে একটা খুব চমৎকার প্রণোদনা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে যে এক বছর পর্যন্ত কিংবা যারা যারা চাকরি পাবেন না বা এক বছর পর্যন্ত বেকার থাকবেন, যেটা আগে হবে সেই ভিত্তিতে এখানে ভাতা প্রদান করা হবে। নারীর ক্ষমতায়ন যথাযথ যথাযথ পদক্ষেপ। দু হাজার চব্বিশে নারীর ক্ষমতায়নের কথা বলাটা যেমনই শোনাক না কেন, বাংলাদেশের জনগোষ্ঠী একান্ন ভাগ জন জনসংখ্যার একটা খুব বড় অংশ এখনো অনগ্রসর এবং অবশ্যই তাদের জন্য খুব স্পষ্ট নীতিমালা না থাকলে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর বাইরে যারা আছেন তাদের যে খুব বড় অংশ নারী, তারা পিছিয়ে পড়বেন। এনাদের যথাযথভাবে যদি আমরা নিয়ে আসতে পারি, সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্ম যদি নিশ্চয়তা নিশ্চয়তা দেওয়া যায়, তাহলে তারা হয়ে উঠবে দেশ গঠনের একটা শক্তি।